Summary: A poor woman came to Buddha for a medicine to get back the life of her dead son. এটার বাংলা মানে বলছি সারাংশ। এক দরিদ্র মহিলা তার মৃত পুত্রের জীবন ফিরে পেতে বুদ্ধের কাছে ওষুধের জন্য এসেছিল। এটার আর একটা মানে বলছি। Summary: A poor woman came to Buddha for a medicine to get back the life of her dead son. এটার আর একটা বাংলা মানে হবে সার সংক্ষেপ। একজন দরিদ্র মহিলা তার মৃত ছেলের জীবন ফিরে পাওয়ার জন্য একটি ঔষধের জন্য বুদ্ধের কাছে এসেছিল। এটার মানে এটা দুটোই সিমিলার, কিন্তু এখানে একজন করা আছে এখানে, আর এখানে সার সংক্ষেপ করা আছে। Touched by the grief, Buddha told her to bring a handful of mustard seeds from a house where death had never occurred. মানে দুঃখে ছুঁয়ে বুদ্ধ তাকে বলেছিলেন যে এমন একটি বাড়ি থেকে এক মুঠো সরিষা আনার জন্য যেখানে মৃত্যু কখনো ঘটেনি। মানে দুঃখে ছুঁয়ে বুদ্ধ তাকে বলেছিলেন যে এমন একটি বাড়ি থেকে এক মুঠো সরিষা আনার জন্য যেখানে মৃত্যু কখনো ঘটেনি। Touched by the grief, Buddha told her to bring a handful of mustard seed from a house where death had never occurred. এটার বাংলা মানে হচ্ছে দুঃখের দ্বারা ছুঁয়ে বুদ্ধ তাকে এমন একটি বাড়ি থেকে এক মুঠো সরিষা বীজ আনতে বলেছিলেন যেখানে মৃত্যু কখনো ঘটেনি। ওটাও হবে, আগে যেটা বললাম মানে ওটাও হবে, এটাও হবে, ঠিক আছে। She went from door to door but could nowhere find any such house. এটার বাংলা মানে সে দ্বারে দ্বারে গেল কিন্তু কোথাও এমন কোনো বাড়ি খুঁজে পেল না। She went from door to door but could nowhere find any such house. এটার বাংলা মানে সে দ্বারে দ্বারে গেল কিন্তু কোথাও এমন কোনো বাড়ি খুঁজে পেল না। On hearing the result of her search, Buddha tenderly advised her not to sorrow because sorrow and death are the common lot of all men. এটার বাংলা মানে তার অনুসন্ধানের ফলাফল শুনে বুদ্ধ তাকে দুঃখ না করার পরামর্শ দিয়েছিলেন, কারণ দুঃখ এবং মৃত্যু সব মানুষের সাধারণ বিষয়। On hearing the result of her search, Buddha tenderly advised her not to sorrow because sorrow and death are the common lot of all men. এটার বাংলা মানে তার অনুসন্ধানের ফলাফল শুনে বুদ্ধ তাকে দুঃখ না করার পরামর্শ দিয়েছিলেন, কারণ দুঃখ এবং মৃত্যু সব মানুষের সাধারণ বিষয়। ভিডিও ভালো লাগলে like and subscribe and comment below. Keep learning, keep growing, keep reading.